১ মিনিটে নাক্স ভমিকা। নাক্স ভমিকা নির্বাচনের ক্ষেত্রে একটি শব্দ আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এক্সেসিভ। এক্সেসিভ এই বিষয়গুলোই যখন আমরা দেখব, অবশ্যই আমরা একবার নাক্স ভমিকার কথা চিন্তা করব। এক্সেসিভ মাইন্ড টর্চার, এক্সেসিভ রাত্রি জাগরণ, এক্সেসিভ অলস জীবনযাপন, excessive vital fluid loss, excessive ধূমপান, মদ্যপান, কফি পান, excessive allopathic, aromatic, Unani, herbal, Ayurvedic গাছগাছড়া জাতীয় ঔষধ সেবনের ফলে যদি আমাদের শরীরে কোনো সমস্যা তৈরি হয়, অবশ্যই আমরা একবার নাক্স ভমিকার কথা চিন্তা করব। এরপর ২ নাম্বার, বারবার মলত্যাগের ইচ্ছা। মলত্যাগে গেলেই অর্থাৎ টয়লেটে গেলে ব্যর্থ হয়, অর্থাৎ পায়খানা ঠিকমতো হতে চায় না এবং রোগী চিন্তা করে একটু যদি পায়খানা হতো তাহলে উপশম পেতাম। এটা কিন্তু নাক্স ভমিকার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। ৩ নাম্বার, দৃঢ়তা এবং হঠকারিতা এবং ঈর্ষা। এই দৃঢ়তা এবং হঠকারিতা এমন পর্যায়ের যে রোগী যদি দৃঢ়তা থাকে এবং হঠকারিতা থাকে, তার সন্তানকে আগুনের মধ্যে ফেলে দিতেও সে দ্বিধাবোধ করে না। এমন পরিমাণ দৃঢ়তা এবং হঠকারিতা সে সিদ্ধান্ত নিয়ে থাকে। এটাও কিন্তু নাক্স ভমিকার। এবং খিটখিটে, যেহেতু তার কনস্টিপেশন থাকে, বাথরুম হতে চায় না, এ কারণে সে একটু রাগী টাইপের এবং দৃঢ়তার সাথে হঠকারিতার সিদ্ধান্ত নেয়, তা তার যাই হয়ে যাক না কেন। এটাও নাক্স ভমিকার কিন্তু একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। তাহলে তিনটা আমরা আর একবার রিপিট করি। একটা হচ্ছে এক্সেসিভ, এক্সেসিভের সাথে যে বিষয়গুলো আমি বললাম এটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। ২ নম্বর হচ্ছে বারবার মলত্যাগের ইচ্ছা, কিন্তু সে সফল হতে হয় না এবং এই মলত্যাগ করলে সে মনে করে আমার একটু উপশম হবে। এছাড়াও সে আরেকটি এর ভিতরে গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে সে গ্যাস্ট্রিকের কারণে, পেট ভরে থাকার কারণে সে গলায় আঙ্গুল দিয়ে বমি করতে চায় এবং সে মনে করে গলায় আঙ্গুল দিয়ে বমি করতে পারলেই আমার হয়তো একটু উপশম হবে। ৩ নম্বর, তার ঈর্ষা, হঠকারিতা এবং দৃঢ়তা। এই দৃঢ়তার কারণে সে তার সন্তানকে আগুনের মধ্যে ফেলে দিবে, স্ত্রীর সাথে গ্যাঞ্জাম করে একটি বড় ধরনের ক্ষতি করে ফেলবে, সেটাতেও কিন্তু সে দ্বিধাবোধ করে না।
এরপর 4 নম্বর হচ্ছে সিএনএস, অর্থাৎ সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। সিএনএস কথাটি মনে রাখলে আমাদের সুবিধা হবে। সেটা হচ্ছে সেন্সিটিভনেস, অর্থাৎ স্পর্শকাতরতা। সে শব্দ, আলো, গন্ধ এগুলো সে সহ্য করতে পারে না। এগুলো বিস্তারিত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে দিব ভিডিও, এবং আমাদের Unique Homeopathy Academy ইউটিউব চ্যানেলে আমি বিস্তারিত আপলোড করব। সেখানে গিয়ে আপনারা এর বিস্তারিত ভিডিওগুলো, বিস্তারিত আলোচনা আপনারা দেখে নেবেন। তাহলে সেন্সিটিভনেস সি, এন নার্ভাসনেস অতিরিক্ত দুর্বলতা, এস সেন্সিটিভনেস, সরি সিতে চিলিনেস, এনতে নার্ভাসনেস, এসতে সেন্সিটিভনেস। তাহলে সে শীতকাতর পেশেন্ট, অর্থাৎ শীতকাতরতা বেশি থাকে, স্পর্শকাতরতা বেশি থাকে, সে তার গায়ে কাউকে হাত দিতে দেয় না, সে আলো সহ্য করতে পারে না, গন্ধ সহ্য করতে পারে না, এমনকি সে শব্দ সহ্য করতে পারে না। এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, নাক্স ভমিকার পেশেন্ট অত্যন্ত পরিপাটি, অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতা, তার ঈর্ষা, দৃঢ়তা এবং রাগান্বিত অবস্থায় সে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুবই ভালোবাসে। এই কয়েকটি কথা মনে রাখলেই আপনি খুব সহজেই নাক্স ভমিকা নির্বাচন করতে পারবেন এবং সহজেই আপনি সফল হতে পারবেন। ভিডিওর কমেন্ট বক্সে নাক্স ভমিকার বিস্তারিত আলোচনার লিঙ্ক দেওয়া থাকবে, ইউটিউব লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা বিস্তারিত আলোচনা ওখান থেকেই দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।